যে সময় তোমাদের আব্বু ওমরের জন্ম হয় নাই ওই সময় আমরা টিকটক চালানো শুরু করছি।
কি ভাই কি অবস্থা, সবাই তো হচ্ছে ভিউ কামানোর দান্দা, একজনের পেছনে একজন ঠেলা মারো আর ভিডিওতে ভিউ নো।
বুঝতে হবে।
একজনের পেছনে যদি একজন ঠেলা না দেয় তাহলে কিন্তু ভিডিওতে ভাই ভিউ হয় না, আর যদি একজনের পেছনে একজন কোষা দিতে পারে তাহলে কিন্তু ভিডিওতে অনেক পরিমাণে ভিউ আসে।
সবসময় নিজের পাগলামিকে প্রশ্রয় দিন।
এখন তো হচ্ছে টিকটকারদের এরকম একটা গ্যাঞ্জাম, টিকটকাররা একটার পেছনে একটা লেগে থাকে সবসময়।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
টিকটকাররা যদি একটার পেছনে একটা কোষা না দেয় তাহলে কিন্তু ভিডিওতে ভিউ হয় না। এই কারণে গিয়ে কি করে একটা আর একটা কোষাকষি করে।
শিষ্যরা বুইলা গেছে কোন প্রজন্মের বাদশা আমরা।
আচ্ছা ভাই, তোরা তো একই প্ল্যাটফর্মে সবগুলো, তাহলে একটাকে নিয়ে এসে একটা কোষাকষি করস কিসের জন্য?
ওর মাথা নষ্ট।
আমাদের দেশের কয়েকটা টিকটক সেলিব্রিটি আছে, এগুলো কোনো কাম নাই, খায়া দেয়।
নতুন করে মারে নামতে বুঝছস?
তাদের যখন কোনো কাম টাম থাকে না তখন গিয়ে সেটা কি করে একটা একটা কোষা দেয়, একটাকে যখন একটা কোষা দেয় তখন কিন্তু তার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়।
সত্যি 100% সত্যি।
আর আমাদের দেশের টিকটক সেলিব্রিটি এক একজন ফলোয়ার্স কিন্তু অনেকগুলো টিকটক ফলোয়ার্স ভাই, আসলে তারা তো হচ্ছে প্রতিবন্ধী।
পোলাপাইন, তোমরা যারা বলতেছো না যে আমি বিয়ের জন্য তোমাদের আব্বুকে নিয়ে ভিডিও বানাচ্ছি,
আর এই প্রতিবন্ধী সেলিব্রিটিগুলোর হচ্ছে প্রতিবন্ধী ফলোয়ার্স, এই কারণে একটার আরেকটা কি করে কোষাকষি করে, একজন ভক্তবৃন্দ আরেকজনকে গিয়ে সেটা গালাগালি করে, আবার আরেকজন ভক্তবৃন্দ আরেকজনকে গিয়ে সেটা গালাগালি করে।
পোলাপাইন, তোমরা যারা বলতেছো না যে আমি বিয়ের জন্য তোমাদের আব্বুকে নিয়ে ভিডিও বানাচ্ছি।
আচ্ছা ভাই, আমি তোদেরকে একটা কথা বলি, তোরা গালাগালি করস কিসের জন্য? তোরা এরকম ভাবে কোষাকষি করস কিসের জন্য রে ভাই? তোদের কোষাকষি দেখার পরে তো ভাই আমরাই অবাক হয়ে যাই। তোরা যদি এরকম ভাবে কোষাকষি করস তাহলে আমরা কি করবো? তোরা ভাই কোষাকষি করবে আর আমরা তোদেরকে নিয়ে রোষ করবো। এখন তোরা এসে বলবে যে তোমরা আমাদেরকে রোষ করে তোমাদের ভিডিও তো ভিউ আনো।
শিষ্যরা বুইলা গেছে কোন প্রজন্মের বাদশা আমরা।
ভাই তোরা যদি এগুলো না করতে তাহলে কিন্তু তোদেরকে নিয়ে আমরা কখনো কোনো সময় রোষ করতাম না। কিন্তু দেখা গেছে বর্তমান আমাদের দেশে টিকটক কয়েকটা সেলিব্রিটি আছে, প্রতিবন্ধী সেলিব্রিটি।
শিষ্যরা বুইলা গেছে কোন প্রজন্মের বাদশা আমরা।
আচ্ছা ভাই, তোরা যে এরকম ভাবে লেকচার this তোরা কি বোঝাস নিজেদেরকে?
পোলাপাইন, আব্বাকে এখনো চেনো না।
আর টিকটকের মধ্যে যখন আসে এক একজনের ফেমাস দেখায় তখন মনে করে যে এই হচ্ছে সবচেয়ে বড় সেলিব্রিটি। তোদের মতন সেলিব্রিটি গুলাকে আমরা সবসময়, কিন্তু তোদের অবস্থা দেখার পর মাঝে মাঝে একবার চিন্তা করে যে তোদের পাছানা ঠিক মতো দমারদম দেওয়া দিই। তোদের পাছানা যদি ঠিক মতো দমারদম দেওয়া দেয় তাহলে কিন্তু তোরা আর কখনো কোনো সময় এগুলো করবে না।
আমার একটা খারাপ অভ্যাস হচ্ছে আমি খুব তাড়াতাড়ি মানুষকে মনে জায়গা দিয়ে দিই।
এখন আইসে আবার অনেকে বলবেন যে ভাই তাহলে আপনি কি করেন? আমি ভাই কোনো কিছু না, আমি ভাই উচিত কথা কই। যারা এরকম ধরনের অসামাজিক কাজ করে, যারা অসামাজিক কাজগুলো করে তখন কিন্তু আমাদের মাথা ঠিক থাকে না, তখন কিন্তু তাদের পিছনে ঠিক মতো চেষ্টা করি। বর্তমান আমাদের দেশে কয়েকটা টিকটক প্রতিবন্ধী সেলিব্রিটি আছে,
তাতে আমার বাল ছেঁড়া গেল।
এগুলো এক একটা এক এক জায়গায় তাকিয়ে আর এক একটা যখন এক এক জায়গায় তাকিয়ে তখন গিয়ে সে কি করে একটার পিছনে একটা কোষাকুষি করে।
ইতিহাস গাইটা দেখ, অনেক কিছু দেখবি।
ভাই তোরা তো একই প্ল্যাটফর্মের সবগুলো, তাহলে এরকম ভাবে কোষাকুষি করার কি দরকার? তোরা কোষাকুষি না করে তোরা সুন্দর করে চল। কিন্তু তোরা এসে সেটা যখন এসব ধরনের কাজ করস তখন আমরা একবার মাঝে মাঝে চিন্তা করি, তখন আমরা মাঝে মাঝে একবার চিন্তা করি যে কি এগুলো এরকম করে কিসের জন্য।
2025 সালে আব্বাকে নতুন করে আবার চিনবা।
আর আমাদের দেশের অপু ভাই তো এখন পুরা টিকটকের মধ্যে ভাই এরকম একটা আলোচনা সমালোচনা শুরু করে দিয়েছে।
সামনের বছর থেকে এক নতুন আমাকে দেখবেন।
মাঝে মাঝে অপু ভাই এরকম ধরনের কিছু কথা বলে, যে কথাগুলো শোনার পরে ভাই আমরাই মাঝে মাঝে চিন্তা করে দেখি যে কি অপু ভাই এরকম ভাবে কথাগুলো বলে গে।
কারণ আমি জানি আমি আপনাদেরকে অনেক ভালো খেলতে পারি।
আর অপু ভাই যখন মাঝে মাঝে এরকম ধরনের কিছু কথা বলে তখন কিন্তু দেখা যায় টিকটকটা একটু গরম থাকে। অপু ভাই টিকটকে ছিল না তখন কিন্তু বেশ মোটামুটি আরামই ছিল, কিন্তু অপু ভাই যখন ব্যাক করছে তখন কি একসাথে অনেকের মনের মধ্যে একটু জ্বালা ধরেছে।
আমরা যখন বাদশা ছিলাম।
আবার আমাদের দেশের আরেক প্রতিবন্ধী প্রিন্স মামুন, সে আবার নতুন করে শুরু করছে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আসলে আমাদের টিকটকাররা হয়েছে একটা এরকম ধরনের যে যদি খালি খাওয়ারে কেউ কিছু কর তখন গিয়ে দেখা যায় সব দিয়ে এক সাইড হয়ে যায়।
সবসময় নিজের পাগলামিকে প্রশ্রয় দিন।
আর আমাদের দেশের বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাকে আমরা সবাই চিনি, সে হয়ে যায় এক সাইড।
এইটা কোনো কথা?
তো সব মিলে আসি ভাই যা কিছু আছে একটা যেন পুরো গোলমাল সৃষ্টি হয়ে যায়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তোরা গোলমাল না করে ভাই তোরা সুন্দর করে কাজ না, তোরা হালুয়া রুটি খাইবে তোরা খা, মিলমিশা করে খা, কিন্তু তা না, তারা কি করে একটা একটা কোষা। আচ্ছা ভাই তোরা কোষাকুষি করস কিসের জন্য? তোদের এই কোষাকুষি দেখার পরে মাঝে মাঝে একবার চিন্তা করে যে টিকটক আইডিটা খোলাটা বড় সবচেয়ে অন্যায় হয়েছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
টিকটক আইডি যখন ছিল না তখন কিন্তু বেশ মোটামুটি ভালো ছিলাম, কোনো কিছু দেখতে পারছিলাম না, কোনো কিছু শুনছিলাম না। আর যেহেতু খালি টিকটক আইডি খুলছি তখন গিয়ে বুঝতে পারলাম যে প্রতিবন্ধী কাকে বলে, যত প্রতিবন্ধী আছে সবগুলো টিকটকে।
আমরা আগেই জানতাম।
আর টিকটক প্রতিবন্ধীরা গিয়ে আসে এক একটা এক একটা কোষাকুষি করে। তো গাইস এরা যেরকম ভাবে কোষাকুষি করতেছে এই বিষয়টা আপনার কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।